যারা আলু পছন্দ করেন আজকের এপিসোডের রেসিপিটা তাদের জন্য জাস্ট ওয়াও। সকালের নাস্তা, সাদা ভাত, রুটি, পরোটা কোনটার সাথে যাবে না সেটাই ভাবছি। আর যারা একবার খেয়েছেন তারা তো বলতে বাধ্য ওয়াও। চলুন তাহলে দেখে নিই এই ওয়াও টাইপের রেসিপিটা কিভাবে করেছি। সাথে থাকুন, নতুন বন্ধু হলে চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, সেই সাথে একটি লাইক কমেন্ট হয়ে যাক। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে সিদ্ধতে দিয়ে দিব। পনেরো থেকে বিশ মিনিট আমি আলুগুলোকে খুব ভালোভাবে একটু সিদ্ধ করে নিব। একটি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর সরিষার তেল একটু গরম হলে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচ একটু লাল লাল করে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। শুকনা মরিচ উঠিয়ে নেওয়ার পর কেটে রাখা টমেটো, এই যে বন্ধুরা দেখুন, এই টমেটো আমি এই তেলের ভিতরে দিয়ে, সরিষার তেলের ভিতরে দিয়ে ভেজে নিব। হালকা করে ভাজা দিব, একটু আস্তে আস্তে হালকা করে ভাজা দিব। এর ভিতরে দিয়ে দিচ্ছি কয়েকটি রসুনের ক। আমি বড় সাইজের একটি রসুনের ক ছাড়িয়ে এর ভিতরে দিয়ে এই টমেটোর সাথে ভেজে নিচ্ছি। যেভাবে এই রেসিপিটা করলে একদম পারফেক্ট হবে আমি সেভাবে দেখাচ্ছি। টমেটোগুলো কিন্তু হালকা ভেজে নিতে হবে। প্রথম পর্যায়ে টমেটোগুলো আমি কেটে অর্ধেক করে কেটে হালকা একটু ভাপ দিব বা ভেজে নিব। তখন বন্ধুরা আপনারা খেয়াল করবেন যে এর উপরের একটা লেয়ার উঠে আসছে বা একটা খোসা, টমেটোর একটা খোসা সেটা উঠে আসছে। এই খোসাটা আপনাকে ফেলে দিতে হবে। যদি আপনারা খোসাটা না ফেলেন তাহলে যে মুখে একটু শক্ত শক্ত বাঁধবে, তখন ভালো লাগবে না। আমি পুরা টমেটোর খোসা ফেলে দিয়েছি। এখন এটা আবার চুলায় দিচ্ছি। ইতোমধ্যে আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই সিদ্ধ আলুগুলো আমি হাত দিয়ে ভেঙে দিচ্ছি। বন্ধুরা খেয়াল করুন আমি কিভাবে ভেঙে দিচ্ছি, একদম কিন্তু আমি ম্যাশ করে ফেলবো না, একটু আস্ত আস্ত দলা দলা রেখে দিব। ঠিক এইভাবে আমরা আলু ভর্তা করার জন্য যেমন আলুটি একদম ম্যাশ করে ফেলি বা একদম মিহি করে ফেলি, সেভাবে না, একটু দলা দলা করে রেখে দিব। টমেটোগুলা টমেটোর উপরের পাতলা লেয়ারটা ছাড়িয়ে আমি আবার চুলায় দিয়েছিলাম এবং আস্তে আস্তে একটু পোড়া পোড়া ভাব করে আনতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু আস্তে আস্তে মানে তলায় একটু লেগে লেগে যাবে, মানে হাঁড়িতে একটু লেগে যাবে, এই ভাব করে আমি করে নিচ্ছি। তাহলে বন্ধুরা যেটা হবে সেটা হচ্ছে মানে গন্ধটা, আমার রেসিপির গন্ধটা কিন্তু চমৎকার আসবে।
এই যে হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। এবার যেটা করতে হবে সেটি হচ্ছে আমি আবারও ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি এবার সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা আবারও সরিষা তেল ব্যবহার করতে পারেন। এর ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, মানে এক বাটি পেঁয়াজ দিয়েছি। তার ভিতরে কাঁচামরিচ দিয়েছি, আস্ত জিরার গোটা দিয়েছি, সেই সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। যতটুকু লবণ হলে আমার রেসিপিটা স্বাদ লাগে সেই স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। সব কিছু মিলিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। তবে খুব বেশি ভাজা যাবে না যে আমি একবারে ভেজে লাল লাল করে ফেলবো সেটা না, খুব বেশি ভাজা যাবে না। আমি হালকা পাতলা পেঁয়াজগুলা একটু ভেজে এর ভিতরে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা টমেটো। এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলা। এই আলু আর টমেটো, পেঁয়াজ সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে ফেলতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে। এই সময় আপনার চুলার আঁচটা একটু কম রাখবেন, চুলার আঁচটা কম রেখে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিব ধনে পাতা। আর ওই যে আমি দুইটা শুকনা মরিচ ভেজে রেখেছিলাম, সেই মরিচগুলো আমি হাত দিয়ে এভাবে একটু কেটে কেটে এর ভিতরে দিয়ে দিব। আপনারা কিন্তু একবারে গুঁড়া করে দিলেও দিতে পারেন, তবে আমি হালকা একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। ধনেপাতা, ঘি, সব মশলা বা যেগুলো আমি দিয়েছি সবগুলো যেন খুব ভালোভাবে একটু মিশে যায়, সেই জন্য আমি একটু মিশিয়ে নিব। এবার হয়ে গেল। খুব ভালোভাবে মিশিয়ে গরম গরম পরিবেশন করুন সাদা ভাত, রুটি, পরোটা, যেটা ইচ্ছা। আপনি এই রেসিপি যদি একবার কাউকে খাওয়ান, সে বলবে বাবা সত্যি অসাধারণ একটা রেসিপি হয়েছে। আলু সহ টমেটোর হালকা টকটক স্বাদ, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, জাস্ট ওয়াও। ভিডিওটি আজ এই পর্যন্ত। Tata, bye bye.